জীবনে এমন কোনো ভূমিকা নেই যা মাতৃত্বের চেয়ে গুরুত্বপূর্ণ। কোনো একটা বিষয় মায়েদেরকে দুইবার ভাবতে হয়, প্রথমবার তার সন্তানের জন্য আর দ্বিতীয়বার নিজের জন্য। আদরের সোনামণির বর্তমান ও ভবিষ্যৎ চিন্তা করে তার জীবনের প্রথম ছয় মাস বুকের দুধের বিকল্প আর কিছু হতে পারে না। তাই শিশুকে দুধ খাওয়ানোর সময় লক্ষ্য রাখতে হবে সেটা যেন তার ক্ষতির কারণ না হয়। তো দর্শক, দুধ খাওয়ানোতে মায়েদের করা চারটি ভুল ও তার প্রতিকার নিয়ে আজকের আলোচনা। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, খাওয়ানোর সময় স্তনের কালো অংশ পুরোটা মুখের ভিতর না দেওয়া। এতে শিশু দুধের সাথে বাতাস গিলে ফেলে, ফলে বাবুর পেটে গ্যাস হয়। তাই নিপল ও এরিওলা মানে কালো অংশ পুরোটাই শিশুর মুখে দিতে হবে। নাম্বার টু, খাওয়ানোর সময় ঘন ঘন স্তন পাল্টানো। খাওয়ার শুরুতে যে দুধ আসে তা পাতলা, আর শুধু এই পাতলা দুধ গ্যাস তৈরি করে। পুষ্টির চাহিদাও পুরোপুরি মেটাতে পারে না। তাই এক পাশেরটা কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট খাওয়ার পর অন্য পাশেরটা দিন। নাম্বার থ্রি, অতিরিক্ত খাইয়ে ফেলা। কোনো কোনো মা এত বেশি পরিমাণে খাওয়ান যে শিশু বমি করে দেয়। এতে বাচ্চার হজমে সমস্যা হয়। তাই শিশুর চাহিদা বুঝে পরিমাণ মতো দুধ পান করান। নাম্বার ফোর, শিশু দুধ ঠিকমতো পাচ্ছে না ভেবে দুধের পাশাপাশি অন্য কিছু খাওয়ানো। মনে রাখতে হবে ছয় মাস পর্যন্ত বুকের দুধই যথেষ্ট, অন্য কিছু দরকার নেই। এসব বাচ্চার ক্ষতি করে। শিশু যদি দিনে রাতে চব্বিশ ঘণ্টায় ছয় বারের বেশি প্রস্রাব করে, তবে বুঝতে হবে শিশুর খাওয়া ঠিক আছে। তাই অন্য দুধ পরিহার করুন। তো দর্শক, আশা করছি নিয়মগুলো মেনে চলবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।